আপনার এই চুলের রহস্য কি?
ভাল লাগে তাই রাখি।
এটা কি মেয়েদের পাগল করার জন্য নাকি?
না, এটা আমার কাছে ভালো লাগে, নিজের কাছে কমফোর্ট লাগে, এই জন্য রাখি আর কি।
এই এটার জন্য কি আলাদাভাবে কোনো অফার পাইছেন কখনো?
হ্যাঁ, অনেকে চুল ঠিক করে দিতে চায়।
না, মেয়েরা এই বলে না যে এই চুলের জন্য পাগল আমি?
হ্যাঁ, নুডলস চুল বলে ডাক দেয়।
আপনার জীবনে কোন বইটি সবচেয়ে রোমান্টিক মুহূর্ত মনে করিয়ে দেয়?
অদৃশ্য অসুখ তুমি, নামটা কেমন যেন ভালো লাগে, মানে অদৃশ্য অসুখ, যে অসুখটা দেখা যায় না। একটা লাইন আছে যে তুমি যদি হও অদৃশ্য অসুখের এক নার্স, আমি বলবো অসুখ তুমি থাকো বারো মাস।
একটা আন্দোলন দেখতেছি যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এটা আসলে এখন তিতুমীর কলেজের স্টুডেন্টরা এখানে থাকলে ঝামেলা হয়ে যাবে, বাট তিতুমীর কলেজের ভাইদের নিজেদের কাছে নিজের প্রশ্ন করা উচিত। তিতুমীর বিশ্ববিদ্যালয় যদি হয়, বাকি অন্য ছয় কলেজ তারাও কিন্তু আন্দোলনে নেমে যাবে, লাইক ইডেনের আপুরা নেমে যাবে, বাংলা কলেজ নেমে যাবে, ঢাকা কলেজ তো আগেই নেমে যাবে যে আমরা কেন, why not me. So আমার মনে হয় না আলাদা বিশ্ববিদ্যালয় তিতুমীর কলেজকে করা উচিত।
আপনাকে দেখলে সবাই মানে অন্যভাবে একটু পোস্ট দেয়, আপনাকে দেখে একটা মন্তব্য করে, তো এই বিষয়টাকে কিভাবে, এটা কি মানে এনজয় করেন না বিড়ম্বনা ফিল করেন?
বিরক্ত হওয়ার এখানে কিছুই নাই, মানুষ আমাকে ভালোবাসে বলেই আসছে। আর ওই যে বললেন content creator আগে নাকি লেখো লেখা আগে, আমার অদৃশ্য অসুখ তুমি বইটা বের হয়েছিল বিশ সালে। সো এই সোহরাওয়ার্দী উদ্যানেই আমার বই বের হয়েছিল দু হাজার আঠারো সালে। সো অধিকাংশ মানুষ তো জুলাই আগস্ট আন্দোলন থেকে আমাকে বেশি চিনে। সো আঠারো সালে আমার লেখালেখির বই অলরেডি বেরই হয়েছিল এখানে। সো আগে লেখালেখি পরে কন্টেন্ট।
বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এখন কিন্তু হচ্ছে লেখার মধ্যে আসছে, যেমন যেমন আপনি আসলেন, তারপর সালমান মুক্তাদির ভাইও আসলেন। এখানে আসার মেইন কারণটা আসলে সবাই কি, এখানে কি টাকা বেশি নাকি হচ্ছে অন্য কোনো রিজন আছে?
ভাই আমাকে যে বললেন যে আপনি হচ্ছে content creator আসলো নাকি, আমি একটু আগে ক্লিয়ার করেছি যে আমার যখন ভিডিও নাই আঠারো সালে কিন্তু বই বের হয়েছিল আমার, তার মানে আমি অনেক আগ থেকেই লিখি। আঠারো সালে তো আমাকে চিনতেন না, আঠারো সালে কাফির জন্য তো এত মানুষ জড়ো হতো না। সো আমি আঠারো সালের আগ থেকেই লেখালেখি করি,
তো আপনি যে আগে লেখালেখি করতেন, আগে বইমেলায় আসতেন, আর এখন যে আসেন, তো এইখানে ব্যাপারটা আপনি আসলে কিভাবে এনজয় করতেছেন?
খুবই ভালো এনজয় করছি, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমার লাভলি অডিয়েন্স অপেক্ষা করছে এবং আপনারা যে আসছেন ভালোবেসে, এটা প্রচার হচ্ছে। বই তো শুধু আমি লিখি না, অন্য অন্য মানুষও লেখে, এবং অন্য অন্য মানুষের যারা ফ্যান ফলোয়ার আছে, লেখা ভক্ত আছে, তাদেরও জানা উচিত, বইমেলা আসা উচিত, তাদেরও বই নেওয়া উচিত। এটাই করে হবে কি আমাদের মেলাটা জমজমাট হবে। সো আমাদের নতুন বাংলাদেশের বই মেলাটা জমজমাট হোক, এটাই চাই। সবাই আসুন বইমেলায়।
আপনি একজন content creator হিসেবে না লেখক হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে চান মানে বইমেলায়?
প্রথমত কথা হচ্ছে ভাইয়া, আমি নিজেকে সেলিব্রিটি মনে করি না। সেলিব্রিটি মিনস আমার কাছে মনে হয় একটু ভাব নিয়ে থাকবে, একটু দূরে থাকবে, একটু মুখ নিয়ে থাকবে। তো আমার আমি তাদের সাথে মিশে যাই, I hope তারা অভিযোগ দিতে পারবে না। সো আমার যতটুকু সম্ভব হয় ততটুকু আমি তাদের সাথে মিশে যাই। আজকে পেজ হ্যাক হয়ে গেলে আমার কিচ্ছু নাই, সো আজকে শেষ হয়ে গেলে কিচ্ছু নেই। এটাই যে আমার এখন one point nine eight million follower, এটা তারা ভালোবাসতে বলছি হয়েছে। সো এটা আল্লাহ নিয়ে যেতে, মানুষ উঠতে পারে আবার নেমে যেতে পারে, এটা আমি কিচ্ছুই মনে করি না। আমি জাস্ট আমার কাজটা করে যাই, সত্য কথাটা বলে যাই, মাঝে মাঝে একটু দুষ্টুমি ফাজলামি করি। সো হচ্ছে আমি আমার কাজটা করে যাই, আমার কাজটা আমার লাভলি অডিয়েন্স ভালোবাসে, ভালোবাসাটা পাচ্ছি। এটা এখানে করে সেলিব্রিটি মনে আমার হচ্ছে না, আমি এভাবেই থাকতে চাই, সবার ভালোবাসা পেতে চাই। আর একটা প্রশ্ন ছিল।